নতুন যখন পুরনো হয় তখন মানুষ ধীরে ধীরে পুরনো জিনিসটা থেকে দূরত্ব বাড়িয়ে দেয়, কাছে টেনে নেয় নতুনকে। মানুষ মানুষকে যতটা ভালোবাসা দেখায়, আসলে মানুষ মানুষকে ততটা ভালোবাসে না। কিছু মানুষ হুট করে বদলায় না, কিছু মানুষ ধীরে ধীরে বদলায়। তাদের বদলানোর ধরনগুলো এমন যে আপনি বুঝতেই পারবেন না তারা কেন বদলে গেল। তাদের থেকে যদি জানতে চান বদলে যাওয়ার কারণ কি, দেখবেন তারা আপনার দোষটাই উপস্থাপন করে দিব্যি নিজেকে ভালো সাজিয়ে রাখবে, অথচ দোষ তার নিজেরই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ এবছর আসলাম, কারণ এত বছর বাণিজ্য মেলা হয়েছে আমাদের চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে আগারগাঁয়ে। সেখানে আমরা আসলে বাণিজ্য মেলা আসলে প্রতি বছর অন্তত তিন চার পাঁচ তিন চারবার যাওয়া হতো, কিন্তু এখন এত দূরে বাণিজ্য মেলা হয়েছে যে গত পাঁচ বছর হয় বাণিজ্য মেলায় আসলে যাওয়াই হয় না। তো এত দূরে বা আমাদের বাসা থেকে আসলে অনেকটা, যেহেতু আমি মিরপুরে থাকি, ওখান থেকে পূর্বাচল যাওয়ার অনেকটা রাস্তা। তো যাই হোক, এই বছর প্ল্যান করেই পরিবারের সবাইকে নিয়ে চলে আসছি বাণিজ্য মেলায়। দেখি বাণিজ্য মেলার উপস্থিতি কেমন লাগে বা আশেপাশের পরিবেশ। তো বাণিজ্য মেলায় এসে সবসময় আমার কাছে ভালো লাগে যে বাহিরের স্টলগুলো, যেহেতু আমরা বাংলাদেশি, বাংলাদেশের নিউ মার্কেট গাউসিয়াতে আমরা গেলে অনেক কিছুই পাই, কিন্তু আমাদের একটাই টার্গেট থাকে যে বাণিজ্য মেলা বাহিরের স্টলগুলো সেগুলো দেখার বা কিছু কেনার। তো প্রথমেই এসে সামনে আসলে একটু ফটো সেশন করে নিলাম, যেহেতু বাণিজ্য মেলা এখন প্রায় শেষের দিকে, এখন বাণিজ্য মেলার সৌন্দর্য সেরকম নাই। প্রথমে এসে ঝর্ণাটা দেখে একটু ভালো লাগলো। আর এটা হলো আমার মা অনেক দিন পর আমার বাসায় আসছে, প্রায় এক বছর পর আমার মা আসলো আমার বাসায়। তো মাকে নিয়ে চলে আসছি আজকে বাণিজ্য মেলা। আমার আম্মা এইসব জিনিসগুলো খুব বেশি উপভোগ করে। তো সকালে বলেছি আম্মা যাবেন কিনা, প্রথমে না করেছিল, পরে বলেছি আপনি যদি হাঁটতে পারেন তাহলে চলেন। তো আলহামদুলিল্লাহ আমার মা হাঁটতে পারে, হাঁটা পছন্দ করে, যদিও শারীরিকভাবে সেরকম সুস্থ নয়, তারপরও মনে করছি যে একটু বাহিরে আসলে ঘুরলে বিনোদন নিলে হয়তো শরীর ভালো লাগবে। যাই হোক, সবাই প্রথমে ঢুকিয়ে সামনে একটা একদম কার্টুন দেখি আমার ময়না এগুলো খুব এনজয় করে, কিন্তু সে এখন বড় হয়ে গিয়েছে, এখানে দাঁড়িয়ে ছবি তোলার মতো সে আর আসলে আগ্রহ দেখাচ্ছে না। ছোটোবেলায় যখন তাকে নিয়ে বাণিজ্য মেলায় আসতাম, এরকম কিছু দেখলেই সে দাঁড়িয়ে যেত, চকলেট নিত কিংবা ছবি তুলতো। তো এখন এসে সে বড় হয়ে গিয়েছে, তার শুধু বড়দের মতো সব কিছু। তো প্রথমে এসে একটা জুয়েলারির দোকানে আসছি। এখানে এসে প্রথমে মনে হলো যে এগুলো তো নিউ মার্কেটের দোকান, নিউ মার্কেটে আছে। আমি অবশ্য এর আগে অনেকের ব্লগ ভিডিওতে দেখেছি যে এই বছর নাকি বাণিজ্য মেলা সব কিছু নিউ মার্কেট গাউসিয়ার দোকান। তা আসলে বাণিজ্য মেলা যেহেতু ইন্টারন্যাশনাল বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা বলতেই তো আমরা বাহিরের দোকানগুলো বেশি চিনতে শিখি। তো এখানে বাংলাদেশের দোকানও থাকবে সেটা কথা নয়, আমাদের বাংলাদেশি অনেক জিনিস এখানে মানুষের সাথে পরিচিত হয়, অনেক কোম্পানি বা অনেক প্রোডাক্ট। তো আমার বাণিজ্য মেলায় আসলে অনেক কিছু কেনার টার্গেট থাকে, একটা বাজেট থাকে। আপনাদের ভাইয়া তো আসলে এত ঘোরাঘুরি পছন্দ করে না, তার এত ধৈর্য নাই। তারপরে কিছু করার নাই, সে আমাদেরকে নিয়ে আসতে হয়। সে যখন টায়ার্ড হয়ে যায় হয়তো দেখা যাবে যে এক জায়গায় বসে থাকবে, আমি ঘুরে ঘুরে এটা সেটা কিনছি। তো এখন একটা স্টলে ঢুকলে আসলে অনেকটা সময় চলে যায়। যেহেতু বাণিজ্য মেলা আমাদের বাসা থেকে অনেকটাই দূরে, কিন্তু আসতেই অনেকটা সময় চলে যায়। তো এসে এখানে কতটুকু ঘুরতে পারি জানি না। আসার সাথে সাথে আমাদের লাঞ্চের টাইম হয়ে গিয়েছে। তো বাণিজ্য মেলার খাবারের যেই রিভিউ শুনেছি বা যেই ব্লগ ভিডিও দেখেছি, এখানে খাবারের মান সবচেয়ে থার্ড ক্লাস এবং দামের বেলা অনেক বেশি নেয়। সেই জন্য কাজ বাণিজ্য মেলায় কিছু খাবো সেই চিন্তা করে আসি নাই। তারপরেও দেখি আরও বাচ্চাদের কিছু খাওয়াতে তো হবে।